দেখছো তুই, দেখছো তুই? এ, আমি কইছিলাম এদিকে তোরা উঠতি না বিলা। তোরা বেটারে উঠিয়ে দিব না।
তোরা কইছিলাম বেটা আগে পন্ডিত গিরি করি উঠছে না। অন পড়ছিস তুই?
বলছে কি হইছে? আমি আমার আব্বা, আমি এবার বুঝছি এবার কেমন উঠতে হয়।
আগে দড়ি ধরবা, তারপরে ঘোড়া দিয়ে উঠবা।
আচ্ছা।
আর ঘোড়া যদি টকবক করে, তুমিও ঘোড়ার লগে টকবক করো।
ठीक है।
আব্বা! মজা লাগে। ওই ভাই, আস্তে, আস্তে ভাই, আস্তে, আস্তে ভাই, আস্তে ভাই, ওই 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 ভাই, ভাই, নামো, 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 নামো। ভাই, আমি উড়ুন না ভাই। আব্বা! এই, ঠিক আছে। হ্যাঁ, আমি এটা পরে দাও দোষী।
আপনারে কইছিলাম এত চালাকি করতেন না, এই কে উঠুক? আর তুই থাক, এই রিঙ্কু উঠুক।
আব্বা, তাইলে আমি উঠি। আমি উঠুক। ছোট আছে, ছোট লাইন থাক।
এই যা, এ উঠুক। তাহলে তুই বড় উঠিস।
এই যে, এই যে আপনি ফরবেন, চালাই করে উঠতে গেছে, আমি ফসতে আমি নাই না।
সমস্যা নাই, সমস্যা নাই, আমি জানি, আমি আপনার মতো এত বোন্দা না। ভাই, চালান।
এই বাবু, শক্ত করে ধরো। এই, এই,
চালাও, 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 চালাও। ওই ভাই, আমার লই যান, এ ভাই। এ ভাই, আমার লই যান, মারা গেছি তো।
আপনি কোন সুম বললেন? নাহলে আমি গাড়ি লয়ে যাই। আপনি মিয়া কোন সুম বললেন?
কইরা গেছি মিয়া, আপনারা মিয়া চালাই পারেন না।
আরে ভাই, আপনাকে তিন ভাই 200 টাকা লেগে আমি কত হরান হয়ে গেছি গা। আচ্ছা, উঠো, উঠো, উঠো। তোমার ঘুরন শেষ।
ঘুরান শেষ।
আব্বা, কত দূর ঘুরাইছে।
আরে হ্যাঁ, ঘুরে গেছে, দেন না। হ্যাঁ, ওই উঠে গেছে, ভাই।
আরে তুই জানিস না, এটা খালি লরে বেটা। আর আপনিও তো বুঝছেন। আব্বা, আমার আর ভালো লাগে না, আমি আর উঠতাম না।
আপনার উঠান শেষ, এমনি উঠতে দিব না আপনারে। এই রিঙ্কু, এই তুই।
আব্বা, আমি পড়ি না, এটা উঠার আমার অভ্যাস আছে।
এ ভাইয়া, তুমি আসো না, আমার দেরি হইতাছে, আমি আরো খেপ মারমু তো।
এই, যা, যা, তুই উঠ গিয়া, নাহলে আবার বেশি দেরি হইলে আবার বেটা টিয়া বাড়িয়ে লইতে।
ठीक है।
আমি ছাড়লাম কিন্তু।
আমি পারি, আমি পারি, আব্বা।
ও ভাই, নামো, হইছে, নামো।
আব্বা, আমি পারছি, আমি পড়ি না কেমন।
এই যে বাবা, আমার ফোলা আইছে, দেখছো? সাব্বাস, এটা হলো আমার দক্ষ ফোলা। এই, এরম করস কি লিগা? এ তো ভাই না?
এই, আপনি ঠেলা দিলেন কি লিগা? তাই তোমার কি আর সুমা দিবনি? হ্যাঁ, মুরব্বি টিয়া দেন। আপনি তিন পোলা 600 হইছে।
কি এর 600? আপনি না করলেন 200?
আরে খাইছে রে, আমরা এক পোলা 200 করে, তিন পোলা 600।
এই মিয়া, তুমি কইছো দুই গুরান, এক গুরান দিলে 200 টাকা, আর আমার দুই পোলা তো ঘুরতেই পারে নাই, আমার এক পোলা চানে খালি ঘুরছে। কি এর 600 মিয়া? একবার মিয়া ব্যবসা ব্যবসা উড়িয়ে দেবো মিয়া, কি কো না কো।
এই মিয়া, তুমি কারা লাগায় তুমি আমার কোনো কথা কও? আর টাকা দেন তো।
আব্বা, 1000 টাকা লয়ে গেছে।
তুই আবার 1000 টাকা দিছিস কি লিগা?
আরে, ভাই, ভাই, টাকা দাও। ভাঙতি না, ভাঙাতে।
আব্বা, ভাঙতি দেন তো। ভাই, 500 দাও, হ্যাঁ ভাই।
আরে, দাও, দাও, 500। 20 টাকা বসে দিকে সাথ দিলাম, 500 দাও। এ, গালু করে, বলি দিন ভালা করে মার।
হ্যাঁ, এই, আর এনে থাউন লাগতো না, মেঘ আইছে, ঝড় উঠবো। আর রুমে যাই গিয়ে, আয়। ও মা গো মা, আবার শরীর গরম হয়ে আইতাছে। উঠ, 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 উঠ।
আব্বা, আল্লাহ, স্পিড বোটে উঠো। স্পিড বোটে ঢেউ মজা লাগে।
আয়, আয়, না,
এ, স্পিড বোটে উঠবো। কারণ দেখছি নি সাগরে কি ঢেউ। নিচে নামা লাগতো না, আরে স্পিড বোট লাগতো না, আরে রুমে আটেন।
আব্বা, কেরম করেন না, একটু স্পিড বোটে উঠলে কি হয়েছে?
জানোয়ারের মন চায় একটা দিতা মনে তো। হ্যাঁ?
তো বন্ধুরা, কক্সবাজার গিয়ে এরকম প্রতারণার ফাঁদে পড়বেন না। কক্সবাজার অনেক স্ক্যাম চলে বন্ধুরা। কোনো গাড়ি ঘোড়া কিংবা যে কোনো কিছুতে চড়লে আগে দর দাম করে ঠিক মতো ভেঙে নেবেন বন্ধুরা। আর কক্সবাজার গিয়ে এরকম বাবাকে জ্বালাবেন না। দেখছেনই তো বন্ধুরা, এই তিন সন্তানের বাবা তিন সন্তান নিয়ে খুব পেরেশানিতে আছে। তো ভালো থাকবেন বন্ধুরা।